বাইশশো তলা দেন, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো উত্তম ভাই, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, বেশি রাখুন যাবে না, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 পঁচিশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, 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 মাল দেখছেন, দেড়শো টাকা, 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 কি নিবা? দেড়শো, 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 দেড়শো টাকা, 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 এই পাইকার, পাইকার, দেড়শো, দেড়শো, আড্ডা দেখো না, দেড়শো, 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 দেড়শো টাকা দেন।
হ্যালো ভাই বোন বন্ধুরা, আরও একটি নতুন মাছের ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আরও হ্যাঁ, আজকে কিন্তু মেঘুলা বাজারে দোহার, এখানে মাছের দাম খুবই কম, বিশেষ করে চিংড়ি মাছ এবং ইলিশ মাছ খুব সস্তায় বিক্রয় হচ্ছে। আজকের ভিডিওটি আপনারা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মেঘুলা ঘাটে কি কি মাছ উঠতেছে এবং কিভাবে পাইকারি মূল্যে আপনারা মাছগুলো পাবেন। বিশেষ করে নিলামে যদি আপনি ভালোভাবে কিনতে পারেন তাহলে মাছগুলো খুব সস্তায় পাবেন, আর নিলাম যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি মাছ কিনতে ঠকে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেহেতু চ্যানেলটি নতুন, ভিডিওটিকেও লাইক করে দিবেন। বন্ধুরা, ঢাকা দোহার মেঘুলা ঘাটে কিন্তু প্রচুর পরিমাণে পদ্মা নদীর নতুন নতুন মাছ আসতে শুরু করেছে। চলুন।
কত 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 কত? হ্যাঁ, আড়াইশো, আড়াইশো, উনিশশো, বিশশো, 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 এই করবো দাচ্ছাম, এই করবো দাচ্ছাম, বিশশো, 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 বিশ, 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 একুশ, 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 টাকাটা আগে বলে বুঝেন, একুশশো, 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 একুশশো মামা দেন, একুশ, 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 এই করবো দেয়, এই করবো দেয়, এই পাইকার, এই, এই গেল, একুশশো, একুশশো, একুশ, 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 এনে একদম শিক্ষিত হইছা সব, একুশশো, একুশশো, একটা শিক্ষিত হইছা, কলম লগিয়া, একুশশো, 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 একুশ, একুশ, কথা হচ্ছে ভালো করে কইছ, একুশ, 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 বলছেন কে তো, একুশশো, একুশশো, একুশ, একুশশো, মামা কম, একুশ, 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 অনেকটি মাছ, একুশ, দাম কম উঠতে আছে কোনো, একুশশো, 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 হবে অনেকটি মাছ, একুশ, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, দেড়শো মামা চব্বিশ দেশ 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 এই গুরু মামা এই দেশ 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 আপনার দেশ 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 কত?
মাছ তো শিক্ষিত, তুই অশিক্ষিত হইছস কে? হেডা কো আগে। সরে দাদা, দাদা মিলেন না। দে বাইশশো দে, যা যা, দে যা, আড়াইশো দে যা।
চব্বিশ চব্বিশ দেড়শো টাকা দেড়শো টাকা এক দেড় পৌনে তিন দেড়শো টাকা দেড়শো টাকা তিন কত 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 কত?
ওটা নাম দিন গো খালি চিংড়ি মাছ হাত দাও। আটশো দেখো, আটশো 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 টাকা, আটশো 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 আটশো
আটশো আট টাকা নয়শো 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 নয়শো।
এক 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 গামলা বানাইলে এই কত ইচ্ছা কত? আয় একুশশো টাকা, চব্বিশশো টাকা, ছাব্বিশশো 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 সাতাশশো সাতাইশশো টাকা, আড়াইশো উনত্রিশ উনত্রিশশো টাকা, বাবা যাবো না। উনত্রিশ তিন হাজার তিন হাজার কত? তিন হাজার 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 হ্যাঁ বত্রিশশো টাকা, বত্রিশশো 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 টাকা, এক দুই আড়াই পনেরো তিন বত্রিশশো টাকা, বত্রিশশো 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 টাকা, এক দুই আড়াই পনেরো তিন। এই পাইছে
এই করবো দাই, এই করবো দাও, এই করবো দাঁড়ান, এই করবো দাঁড়ান, এই দাম এই দাম কত কত মামা কত কত কোন ভবানী কত ধরুন? ছয়শো ছয়শো বত্রিশ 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 দেন বাল্য পাদি বত্রিশ বত্রিশশো দেন মোড়া কত বাল্য বত্রিশ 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 তেত্রিশ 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 করবো তাই এ আড়াই উত্তম তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 হ্যাঁ চোদ্দশো আরেকশো পঁয়ত্রিশ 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 কে ঠকাই তুমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ না একজনে তিন পঁয়ত্রিশ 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 সাতশো টাকা সাতশো টাকা ষাট টাকা ষাট টাকা কত মামা? সাতশো সাতশো মাল আছে কিন্তু পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাত পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ। এই টাকা এই তো।
আমি আমি দাম করি কত? আমি আমার ভাই করবি, আমি বুঝাই কত ভাই, আমি হেলতন গেলে আমার সমস্যা না। কত এই যে দোকান না, হ্যাঁ কত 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 কোথায় প্যাকেট কত কোথায় মেয়ে এটা নিবেন না ওটা নিবেন না কি নিবেন আপনি? মতলব নাকি পকেট মারবার কি নিবেন?
কথা কন না কেন? এই কত? পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো, ষোলো, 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 সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, একুশশো টাকা, একুশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, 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 তেইশশো, বাই এক হাজার টাকা, তেইশশো, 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 তেইশশো রেখা, তেইশশো, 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 আই তেইশশো রেখা, আই চব্বিশশো রেখা, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, আই চব্বিশশো, পঁচিশশো রেখা।
সতেরো, একুশশো, একুশশো, কি কাজে লাগি?